পরিষদের সভায় সিদ্ধান্ত অনুযায়ী নিম্নবর্ণিত একজন সদস্যকে আজকের দ্বিবার্ষিক সভায় সাদর আমন্ত্রণ জানিয়েছেন। আমরা ধর্মপ্রাণ মুসলমান, এই কথার সাথে সহমত পোষণ করি। আমরা হাদিসের আমল তার সাথে করতে পারি যার হাদিসের জ্ঞান আছে। 2021 এবং 23 সালের কার্যনির্বাহী কমিটির সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে সম্পূর্ণ সংগঠন সাংগঠনিক শৃঙ্খলার মধ্য দিয়ে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল, যারা সংগঠন বিরোধী কাজ করেছিল, যদি যথাযথ প্রক্রিয়ায় তাদের সদস্যপদ নবায়ন করে আমন্ত্রণ জানিয়ে থাকে তাহলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর যদি আইনগত কোনো ব্যত্যয় ঘটে থাকে এ ব্যাপারে আমার আপত্তি উত্থাপন করছি। অর্থ সম্পাদক মহোদয়, আজকে আমি শব্দটা হয়তো অনেকের কাছে পরিচিত, ডিড ফুড একটা শব্দ আনছেন যে কর্মফল। আমরা তো সবাই কর্মফল করি এবং জানি কর্মফলটা হলো যে পরকালে। এই ট্যাক্স বারে বরিশাল বিভাগ আইনজীবী সমিতির খরচের মধ্যেও কর্মফল নামে একটা খাতের খরচ দেখিয়েছেন, ধন্যবাদ এজন্য অর্থ সম্পাদককে। আর আমাদের এবারের নির্বাচনটি সাধারণ সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে পারেনি হয়তোবা, দেখা যায় যে নিয়মিত চাঁদা পরিশোধ করে সাধারণ সদস্যরা তাদের সদস্যপদ নবায়ন করেন নাই। আগামীতে যাতে আমাদের পরবর্তী কার্যকরী কমিটি বরিশাল বিভাগীয় সদস্য সংখ্যা বৃদ্ধি করতে পারে এবং সদস্যরা যাতে নিয়মিত চাঁদা পরিশোধ করে তাদের সদস্যপদ নবায়ন করে এবং এই দ্বিবার্ষিক সম্মেলন যাতে স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণ করে, আরো সুন্দর করে আরো বড় হলে করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব নুরুজ্জামান। সাধারণ সম্পাদক তার প্রতিবেদন এবং অর্থ সম্পাদক তার আয় ব্যয়ের হিসাব বিবরণী উপস্থাপন। এটার উপরে নুরুজ্জামান যে বক্তব্য রাখছেন, ধন্যবাদ তাকে। এরপরে যদি আর কারো কোনো বক্তব্য থাকে, মেহরবানি করে আপনারা চলে আসবেন মঞ্চে।
এই মুহূর্তে কিছু বলার জন্য আমাকে অনুরোধ করছেন, চিরকুট দিয়েছেন এরশাদুল কাউসার, অ্যাডভোকেট এরশাদুল কাউসারকে বলার জন্য অনুরোধ করছি। আমি মোহাম্মদ নুরুজ্জামান ভাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে ভুল ত্রুটিগুলি ধরছেন। এবং আমি চূড়ান্ত ভোটার তালিকায় যেটা দেখলাম, চূড়ান্ত তালিকায় নির্বাচনী তফসিলের চূড়ান্ত তালিকায় তার নাম কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে তার নাম আসছে, তার মানে সে অল্প সময়ের মধ্যে নির্বাচিত ফলাফল হয়তো বা ঘোষণা হবে তার নাম। সুতরাং আমি আজকের বিনীতভাবে অনুরোধ রাখবো নুরুজ্জামান ভাইকে, আগামী কমিটিতে আপনার নাম যেহেতু আসতেছে, এই সকল ত্রুটি মুক্ত করে সুশৃঙ্খল সুন্দরভাবে একটি উপস্থাপন করবেন আগামী এজিএমে, সেটি আমি দেখতে চাই। আপনার মুখ থেকে সেই ধরনের ভুল ত্রুটি উঠে আসুক। ধন্যবাদ নুরুজ্জামান ভাইকে, প্রিয় নুরুজ্জামান ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমাদের সাবেক সাধারণ সম্পাদক নাসির ভাইকে দয়া করে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধান নদী খাল এই নামই বরিশাল। ঢাকাস্থ বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সমাবেশে উপস্থিত বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির সম্মানিত সদস্য, সম্মানিত সভাপতিবৃন্দ উপস্থিত রয়েছেন, সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত রয়েছেন, ঢাকা ট্যাক্সেস বারের সম্মানিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় সিনিয়র অ্যাডভোকেট নাসিরুদ্দিন আহমেদ উপস্থিত, সমিতির সম্মানিত সাধারণ সদস্যবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বরিশাল কর আইনজীবী সমিতি আসলে আমরা বলবো বরিশালের যারা মানুষ, যারা বরিশালের হয়ে ঢাকায় প্র্যাকটিস করছেন, তাদের জন্য আমি বলবো একটি বটবৃক্ষ, একটি ছায়ার আশ্রয়স্থল, যেখানে রয়েছে একটি সিনিয়রদের প্ল্যাটফর্ম, যেখানে রয়েছে সিনিয়র জুনিয়রদের সমন্বয়, এই এবং পারস্পরিক সহমর্মিতা, সহযোগিতা এবং পারস্পরিক ভালোবাসার একটি প্ল্যাটফর্ম হলো বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি। এই সমিতি বিগত কার্য সময়ে বেশ কিছু কার্য সম্পাদন করেছে, তাদের কিছু ভুল ত্রুটিও রয়েছে, তবে আমরা ভুল ত্রুটিগুলো এখন আর সেই সামনে তুলে ধরব না। আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যে কর্ম সম্পাদন করেছেন, এই কর্ম সম্পাদনগুলোকে আমরা আমাদের পক্ষ, সাধারণ আইনজীবীদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে বলবো যে এই সময়ে যে বিষয়গুলো ত্রুটি বিচ্যুতি আমরা লক্ষ্য করছি, এই সমিতির মধ্যে কিছু সদস্য আমরা বহির্ভূত হয়েছে, যা এই বইয়ের মধ্যে সম্পৃক্ততা এসেছে। এটা একটি অনাকাঙ্ক্ষিত। এই বিষয়গুলো আমরা কেন এসেছে সে বিষয়ে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সর্বোপরি বলছি, আজকের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির দ্বিবার্ষিক সম্মেলন এবং নির্বাচন, এই নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ সুন্দর একটি আগামীর নেতৃত্ব আসুক এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কাউসার ভাইকে গঠনমূলক বক্তব্য রাখার জন্য। মঞ্চে আমাদের এখানে উপস্থিত আছেন বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির সহসভাপতি জনাব আখতারুল হক হালিম স্যার, উপস্থিত আছেন ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান মিয়া, উপস্থিত আছেন ব্যারিস্টার অ্যাডভোকেট জনাব মিজানুর রহমান জালকাঠি। আমাদের এখানে উপস্থিত আছেন কাজী শহীদুল ইসলাম, নবাবগঞ্জ, ঢাকা, আমাদের প্রিয় একজন ব্যক্তি শহীদুল ইসলাম স্যারকে ধন্যবাদ। আমাদের এখানে উপস্থিত আছেন ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের ট্রেজারার, পটুয়াখালীর গর্ব, আমাদের বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির আগামীর পতাকা যার হাতে যাবে পর্যায়ক্রমে জনাব মোহাম্মদ ওয়াহাব হোসেন চৌধুরী সাহেব এখানে উপস্থিত আছেন। এই মুহূর্তে আমাদের আর কোনো বলার কেউ না থাকায় আমরা পরবর্তী এজেন্ডা যাচ্ছি। দ্বিবার্ষিক সাধারণ সভায় গঠনতন্ত্র অনুসারে উপস্থাপিত মোশন সমূহের উপর আলোচনার সিদ্ধান্ত। মোশন সমূহ আমাদের কাছে উপস্থাপন করে না, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আর আলোচনা করতেছি না। এরপরে আমাদের পর্যায়ক্রমে আমরা দ্বিতীয় অধিবেশনে যাব। অধিবেশনে যাওয়ার আগে আমাদের যারা মেহমান আছেন তাদেরকে কিছু বলার জন্য পর্যায়ক্রমে অনুরোধ করব। সংক্ষেপে সংক্ষেপে বিনীতভাবে বলার জন্য অনুরোধ করব বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট এম এ হালিম মন্টু ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অল্প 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 আমি একটু সালাম দিলাম। এক সেকেন্ড, এক সেকেন্ড। ধন্যবাদ। আসেন হালিম ভাই, আসেন আসেন। হালিম ভাই আমাদের বনভোজনের সদস্য সচিব ছিলেন, তার অনুপ্রেরণা এবং ওই যে বাজার করার জন্য সে যেভাবে পরিশ্রম করছেন এটা আসলে অতুলনীয়, বলার মতো নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা উপস্থিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য বিগত দিনের সভাপতি, সেক্রেটারি এবং কর আইনজীবী ভাই ও
সাবেক সাধারণ সম্পাদক, বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির ভবিষ্যৎ জনাব অ্যাডভোকেট নাসিরুদ্দিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি ঢাকার দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আমার শ্রদ্ধেয় ডায়াসে যারা উপস্থিত আছেন তাদেরকে এবং অন্যান্য যে আইনজীবীবৃন্দ এখানে আমাদের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসলে এই সমিতির বিদায়ী কমিটি এটা, তো তাদের এই 2 বছরের যে কার্যক্রম ছিল সত্যি তারা অনেক কষ্ট করেছে এবং তাদের হয়তো ভুল ত্রুটি কিছু আছে, সেটাকে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখব এবং আগামী যে কমিটি আসছে এবং একটা শক্তিশালী কমিটি, আমার মিজান ভাই এবং মিঠু এবং আহমেদ মিঠু, তাদের নেতৃত্বে আমরা হয়তো আরো কিছু নতুনত্ব এখানে উপহার দিতে পারবো এবং আগামী পথ চলা যেন আমাদের সুন্দর হয় এই কামনা রেখে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির ভাইকে। নাসির ভাই আমাদের অহংকার। নাসির ভাই তার অ্যাসোসিয়েটস বিশাল এক টিম আছে যারা আসলে আইনজীবীদের জন্য ভবিষ্যৎ আশীর্বাদ স্বরূপ হয়ে থাকবেন এই প্রত্যাশা করছি। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব আবু নাসের মজুমদার মেজবা ভাই, যাকে আমরা বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতি সমগ্র কর্মকাণ্ডে পাই এবং তার একটি ছবি আমাদের সোভেনিয়র বা প্রকাশনায় সবসময় থাকে, এজন্য তাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সাধারণ সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির সাবেক সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ, ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সদ্য সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মঞ্জুর হোসেন পাটোয়ারি সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির আজকের যে দ্বিবার্ষিক সভা, এই সভায় আয়োজক কমিটি একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপন করেছেন। আমার ব্যক্তিগত তরফ থেকে আমি এরকম একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপনের জন্য ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদককে, কারণ আমাদের আঞ্চলিক সমিতি অনেকগুলো আছে। আপনারা জানেন আমি বৃহত্তর নোয়াখালী কর আইনজীবী সমিতিরও সাধারণ সম্পাদক। হয়তো আমাদের পক্ষেও এই ধরনের প্রতি বছরের ন্যায় এবারও বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপন করেছেন। এটি সত্যি অত্যন্ত দুরূহ কাজ। এই কাজটি করতে গিয়ে যে কি পরিমাণ পরিশ্রম হয়, যারা এটি করেন তারাই জানেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করেন। বিশেষ করে বনভোজনগুলোতে আমরা খুবই উপভোগ করি, আমাদের পরিবার সহ থাকার চেষ্টা করি। আমি বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির আগামী দিনেও আমাদেরকে সাথে রাখবেন। আমরাও ইনশাল্লাহ অতিথি যেরকম আপনাদের সাথে ছিলাম, আগামীতেও থাকবো। আমি বর্তমানে ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি, আপনারা জানেন। যদি বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির কোনো প্রয়োজনে ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের কোনো কার্যক্রমে যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে যেরকম অতীতেও ছিলাম, আগামীতেও ইনশাল্লাহ থাকবো। আমাদের সহযোগিতা সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনারা ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের বরিশালের নেতৃত্ব অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আমরা সকলেই মিলে একটি পেশা পরিচালনার জন্য যে ধরনের একটি সুন্দর পরিবেশ প্রয়োজন, আমরা ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনে সেই পরিবেশটি অক্ষুণ্ণ রাখার সর্বদা সচেষ্ট থাকব। আপনাদের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মেজবা ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সাথে বরিশালের সাথে তার অন্তরের অন্তরস্থল থেকে একটা মিলবন্ধন, জনাব মঞ্জুর ইসলাম পাটোয়ারি স্যারকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বরিশাল বিভাগের কৃতি সন্তান, এক এক করে মোশাররফ হোসেন স্যার আছেন, আমাদের নূর মোহাম্মদ হাওলাদার স্যার আছেন, মাহফুর রহমান স্যার আছেন, আর এখানে আপনার জি ইনশাআল্লাহ আপনাদের আমাদের মিজানুর রহমান দুলাল, ঢাকা টেক্সাস বারের সাবেক সাধারণ সম্পাদক, আমার বন্ধু মানুষ। দীর্ঘদিন যাবৎ আমরা সেই আজকে মনে হয় ৮৫ সাল থেকে আমরা একসাথে চলাফেরা করতেছি। গতকালকে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আজকে আপনাদের এখানে উপস্থিত হয়েছি।